নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে পশ্চিমবঙ্গে তোমরা পোস্টিং পাবে, কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, সরাসরি তোমরা বিভিন্ন জেলাতে পোস্টিং পেতে পারো এবং যেখানে কয়েক হাজার শূন্যপদে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো 2024 সালে এবং যেখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট অক্টোবরের 4 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। যেখানে বিপুল শূন্যপদ রয়েছে, অর্থাৎ কয়েক হাজার শূন্যপদে নতুন বিজ্ঞপ্তি জারি হলো এবং এখানে কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, অর্থাৎ সরাসরি তোমরা বিভিন্ন জেলার বিভিন্ন ব্রাঞ্চে পোস্টিং পেতে পারো। অর্থাৎ তোমাদের এখানে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের যে 23টি জেলা রয়েছে সেই 23টি জেলার বিভিন্ন ব্রাঞ্চে তোমরা পোস্টিং পেয়ে যাবে, অর্থাৎ নিজেদের জেলাতেই তোমরা পোস্টিং পেতে পারো। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে এবং যা যারা ভিডিওটি দেখছো প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সময় মতো পেয়ে যাবে। তো দেখো, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 21শে সেপ্টেম্বর 2024 তারিখ থেকে, অর্থাৎ এই নির্দিষ্ট দিন থেকে অ্যাপ্লিকেশন চলছে এবং এই অ্যাপ্লিকেশন চলতে থাকবে অক্টোবরের 4 তারিখ পর্যন্ত। অর্থাৎ যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, এই যে সময় রয়েছে এই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন তোমাদের কমপ্লিট করতে হবে এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে যে সমস্ত ব্রাঞ্চগুলি রয়েছে এই ব্যাংকের, সেই ব্রাঞ্চে তোমরা পোস্টিং পেয়ে যাবে। এবং দেখো, এখানে আরও একটি তথ্য, তোমরা এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে বয়সের লিমিটের ক্ষেত্রে দেখো 20 বছর হচ্ছে মিনিমাম এবং ম্যাক্সিমাম তোমরা 28 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে, অর্থাৎ যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তাহলে কিন্তু 20 থেকে 28 বছর পর্যন্ত সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। অর্থাৎ দেখো, 1/9/1996 থেকে 1/9/2004-এর মধ্যে তোমাদের কিন্তু জন্ম হতে হবে, তাহলে তুমি জেনারেল ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে দেখো এখানে 5 বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যাটাগরিতে 3 বছরের ছাড় পেয়ে যাবে এবং পিডাব্লিউডি ক্যাটাগরিতে দেখো এখানে 10 বছরের ছাড় পেয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখো বিভিন্ন ক্যাটাগরিতে এখানে বয়সের লিমিট কিন্তু বিভিন্ন রয়েছে, এই নির্দিষ্ট বয়সের লিমিটে তোমরা বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করতে পারবে।
এবং দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। এখানে দেখো, শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ডিগ্রি, অর্থাৎ গ্র্যাজুয়েশন কিন্তু কমপ্লিট থাকতে হবে যে কোনো শাখা থেকে। অর্থাৎ যদি তুমি যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং তার সাথে সাথে লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষা অবশ্যই তোমাদের কিন্তু জানতে হবে। তাহলে তোমরা অবশ্যই প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, এরপর আমরা আলোচনা করব তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই সম্পর্কে। তো দেখো, অ্যাপ্লিকেশন করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ এটা নিয়োগ করা হচ্ছে কানাড়া ব্যাংকের তরফ থেকে। দেখো, কানাড়া ব্যাংকের তরফ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে দেখো বলা হচ্ছে engagement of graduate apprentice in Canara bank, অর্থাৎ কানাড়া ব্যাংকের তরফ থেকে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করা হচ্ছে 2024-25 সেশনে। এবং এখানে দেখো, যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে কেরিয়ার সেকশন, তারপরে রিক্রুটমেন্ট সেকশন এবং তারপরে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং যদি তুমি এসসি, এসটি অথবা পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে কোনো টাকা এখানে লাগবে না, তুমি বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো তাহলে 500 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন। দেখো, এখানে লেখা রয়েছে সিলেকশন প্রসেস, অর্থাৎ কিভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো দেখো, এখানে বলা হচ্ছে তোমাদের প্রথমেই এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশন করার পরে দেখো বলা হয়েছে the merit list of those candidate who have applied will be prepared state wise in descending order on the basis of marks অথবা percentage obtained in class 12 standard, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে অথবা যদি তুমি ডিপ্লোমা করেছো তো সেক্ষেত্রে সেই শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ যে পার্সেন্টেজ তোমার রয়েছে সেই পার্সেন্টেজের বেসিসে কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে। এবং দেখো এখানে বলা হয়েছে in case of more than one candidate having same percentage such candidate will be ranked accordingly to their age in descending order in the merit. অর্থাৎ যদি দুজন ক্যান্ডিডেট বা তারও বেশি ক্যান্ডিডেটের যদি পার্সেন্টেজ একই হয়ে থাকে তাহলে যাদের বেশি বয়স হবে তাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। তো সেক্ষেত্রে দেখো এখানে তোমাদের কোনো রকমের লিখিত পরীক্ষা হচ্ছে না। তুমি উচ্চ মাধ্যমিকে কত পার্সেন্ট নম্বর পেয়েছো বা ডিপ্লোমাতে কত পার্সেন্ট নম্বর পেয়েছে সেই নম্বরের ভিত্তিতেই তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং সেই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তারাই সরাসরি ডকুমেন্ট ভেরিফাই করতে পারবে। এবং তার সাথে সাথে এখানে আরও একটি তথ্য, দেখো, এখানে কিন্তু তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে। লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি উচ্চ মাধ্যমিকে বাংলা সাবজেক্ট যদি তোমার থাকে তাহলে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু হবে না। কিন্তু যদি তোমার উচ্চ মাধ্যমিকে বাংলা ভাষা না থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজে কিন্তু কোয়ালিফাই করতে হবে। অর্থাৎ এই সমস্ত পোস্টের ক্ষেত্রে তোমাদের অবশ্যই স্থানীয় ভাষা জানতে হবে, তাহলে তুমি এখানে সিলেক্ট হতে পারবে। তো দেখো, অ্যাপ্লিকেশন করার সময় প্রথমে তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে এই বিজ্ঞপ্তিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে তোমাদের যে প্রথমে যে ধাপ সেটি হচ্ছে রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে এবং ফর্মটি ফিল আপ করার পরে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কিন্তু অবশ্যই তোমাদের আপলোড করতে হবে। যেমন দেখো, এখানে বলা হয়েছে ফটোগ্রাফ তোমাদের কিন্তু আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, লেফট থাম ইমপ্রেশন আপলোড করতে হবে। একই রকমভাবে দেখো হ্যান্ড রিটেন ডিক্লারেশন কিন্তু আপলোড করতে হবে। অর্থাৎ যা কিছু তুমি ডকুমেন্ট আপলোড করছো প্রত্যেকটি সঠিক এবং তুমি ঠিক সময়ে সেই সমস্ত ডকুমেন্টগুলো অরিজিনাল শো করতে পারবে, সেই সংক্রান্ত একটি হ্যান্ড রিটেন ডিক্লারেশন অবশ্যই তোমাদের আপলোড করতে হবে। এবং দেখো এখানে আরও একটি তথ্য বলা হয়েছে, signature in capital letter will not be accepted, অর্থাৎ সিগনেচার কিন্তু কখনোই ক্যাপিটাল লেটারে হওয়া চলবে না। অর্থাৎ নর্মালি যেরকমের নাম থাকে সেরকমই কিন্তু তোমাদের লিখে সেটিকে আপলোড করতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। এবং দেখো এখানে হ্যান্ড রিটেন ডিক্লারেশন কিন্তু এখানে স্যাম্পেল দেওয়া রয়েছে, যেখানে বলা হচ্ছে আই নিজের নাম এখানে বসাতে হবে, hereby declare that all the information submitted by me in the application form is correct, true and valid. I will present the supporting documents as and when required. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তুমি অ্যাপ্লিকেশন করার সময় যা কিছু তথ্য দিচ্ছ প্রত্যেকটি হচ্ছে সঠিক এবং তুমি সময় মতো প্রত্যেকটি অরিজিনাল ডকুমেন্ট তুমি শো করতে পারবে। তো এই হচ্ছে ডিক্লারেশন, এটাও কিন্তু তোমাদের আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে যা কিছু নেসেসারি ডকুমেন্ট রয়েছে সেগুলো সঠিকভাবে আপলোড করতে হবে এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ফি পেমেন্ট করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। তো দেখো এখানে এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে তোমাদের জানিয়ে রাখি টোটাল যে সিট সংখ্যা রয়েছে, টোটাল সিট সংখ্যা 3000 রয়েছে, অর্থাৎ টোটাল 3000 জন বিভিন্ন ব্রাঞ্চে পোস্টিং পাবে। টোটাল 3000টি সিট রয়েছে, অর্থাৎ অ্যাপ্রেন্টিস পোস্টে তোমরা কিন্তু পোস্টিং পাবে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন, এখানে তোমরা স্টাইপেন্ড কত টাকা পাবে। তো দেখো স্টাইপেন্ডের ক্ষেত্রে এখানে বলা হয়েছে মান্থলি স্টাইপেন্ড তোমরা পেয়ে যাবে 15,000 টাকা।
তো সেক্ষেত্রে খুব ভালো কিন্তু সুযোগ রয়েছে, including subsidy amount if any by Government of India। অর্থাৎ এখানে টোটাল তুমি 15,000 টাকা সাবসিডি, অর্থাৎ সব কিছু মিলিয়ে তোমরা স্টাইপেন্ড পেয়ে যাবে। এবং দেখো, এখানে বলা হয়েছে Canara Bank will make payment এখানে 10,500, অর্থাৎ 10,500 টাকা কানাড়া ব্যাংকের তরফ থেকে তোমরা মান্থলি বেসিস পাবে। এবং গভর্নমেন্ট শেয়ার অফ স্টাইপেন্ড, অর্থাৎ যেহেতু তুমি এখানে অ্যাপ্রেন্টিস পোস্টে কাজ করবে, তো সেক্ষেত্রে সরকারের তরফ থেকে তোমরা কিন্তু স্টাইপেন্ড পেয়ে যাবে 4500 টাকা। তো সেক্ষেত্রে দেখো, সব মিলিয়ে 10,500 এবং 4500, এখানে টোটাল 15,000 টাকা তুমি প্রতি মাসে স্টাইপেন্ড পেয়ে যাবে। এবং দেখো, সব শেষে তোমাদের জানিয়ে রাখি পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে তোমরা পোস্টিং পাবে এবং কতগুলি ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন জেলাতে, সেগুলো তোমরা কিন্তু এখান থেকে চেক করতে পারবে। এবং দেখো, যেহেতু প্রত্যেকটি স্টেটেই নিয়োগ করা হচ্ছে এবং প্রত্যেকটি স্টেট মিলিয়ে টোটাল 3000 জনকে নিয়োগ করা হচ্ছে। এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখো, এখানে টোটাল 110টি কিন্তু সিট রয়েছে, অর্থাৎ টোটাল 110 জন এখানে পোস্টিং পাবে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এবং এই সমস্ত ভ্যাকেন্সিগুলির জন্য কেবলমাত্র ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। তার কারণ হচ্ছে কি, স্থানীয় ভাষা অবশ্যই তাদের জানতে হবে। তো সেক্ষেত্রে দেখো, তোমরা অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশান করে দেবে ওয়েস্ট বেঙ্গল থেকে। যেখানে দেখো, বাঁকুড়ার ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে 4টি, বীরভূমের ক্ষেত্রে রয়েছে 4টি, অর্থাৎ বীরভূমের 4টি ব্রাঞ্চে তোমরা পোস্টিং পাবে, টোটাল 4 জন পাবে। কোচবিহারের ক্ষেত্রে 5 জন দেখো, দক্ষিণ দিনাজপুর 2, দার্জিলিংয়ের ক্ষেত্রে 4, হাওড়ার ক্ষেত্রে রয়েছে 4, হুগলির ক্ষেত্রে এখানে 6টি রয়েছে, জলপাইগুড়ির ক্ষেত্রে দেখো 4টি রয়েছে, কলকাতার ক্ষেত্রে 17টি, মালদার ক্ষেত্রে 3টি, মুর্শিদাবাদ 7টি, নদিয়াতে 4টি ভ্যাকেন্সি, উত্তর 24 পরগনায় 11টি, পশ্চিম বর্ধমান 6টি, পশ্চিম মেদিনীপুর 4টি এবং পূর্ব বর্ধমান দেখো এখানে 6টি রয়েছে। একই রকমভাবে দেখো, পূর্ব মেদিনীপুরের তরফ থেকে এখানে টোটাল 4টি রয়েছে, পুরুলিয়া থেকে এখানে 2টি রয়েছে এবং দক্ষিণ 24 পরগনাতে দেখো এখানে 11টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং উত্তর দিনাজপুরে এখানে 2টি ভ্যাকেন্সি রয়েছে। তো সেক্ষেত্রে সবগুলি মিলিয়ে ওয়েস্ট বেঙ্গলে 110টি রয়েছে এবং এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতে সব রাজ্যগুলি মিলিয়ে টোটাল 3000টি শূন্যপদ রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লিকেশন করে দেবে। যেখানে দেখো বিভিন্ন জেলাতে তোমরা বিভিন্ন ব্রাঞ্চে পোস্টিং পেয়ে যাবে, অর্থাৎ যে কানাড়া bank রয়েছে সেই কানাড়া ব্যাংকের যে বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে বিভিন্ন জেলাতে, সেই সমস্ত জায়গাগুলিতে তোমরা পোস্টিং পেয়ে যাবে এবং প্রতি মাসে তোমরা 15,000 টাকা স্টাইপেন্ড পেয়ে যাবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, যেহেতু কোনো রকমের লিখিত পরীক্ষা হচ্ছে না, তো সেক্ষেত্রে প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে নির্দিষ্ট সময়ের মধ্যেই।
এবং আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সময় মতো রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়াও তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে প্রত্যেকে লাইক করে দেবে এবং তার পাশাপাশি এই ভিডিওটি শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে, যাতে তারাও সময় মতো অ্যাপ্লিকেশন করতে পারে। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার, রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। ধন্যবাদ।